Good morning, সবাই কেমন আছেন? অনেক দিন পরে নতুন একটা ডেইলি ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি ব্যস্ততা এতই বেড়ে গেছে যে কিনা মানে ডেইলি ভিডিও করার টাইম পাচ্ছি না। লাইফে নতুন একটা অধ্যায়ে পা রাখলাম, যার কারণে ব্যস্ততা আসলে আরও দ্বিগুণ বেড়ে গেছে। যা হোক, অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকাল সকাল উঠে বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট, স্কুলের জন্য লাঞ্চ সব কিছু রেডি করতেছি। আর আজকে স্কুল একটু ডিলে হয়েছে because আমাদের ইউএস এর মধ্যে আজকে ওয়েদারটা খুবই বাজে অবস্থা। এই যে দেখতেই পারতেছেন এখানে একটু একটু স্নো শ্যাডো দেখা যাচ্ছে। আর আজকে যে স্নোটা পড়ছে ওইটা হলো একদম স্টিকি আইসি স্নো। এটা খুবই ডেঞ্জারাস, মানে একদম স্লিপারি। আমি প্রায় আধা ঘন্টা আগেই মানে গাড়ি স্টার্ট দিয়ে পুরো গাড়িটাই ক্লিন করছি। আর এখন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি।
যাও যাও, যাও, যাও। আজকে স্কুল ডিলে ওপেন হয়েছে, কারণ আজকের ওয়েদারটা খুব বেশি ভালো না, খুবই খারাপ ওয়েদার। আর হামকো go, let's go, let's go inside বাবা। বিসমিল্লাহ, যাও, আলে যাও।
I have to go first. I have to go out.
Okay go. তুমি ওই পাশে যাও, আমি এটা ক্লোজ করে দিচ্ছি।
I go here.
ওকে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি।
I can't. Really
আমি প্রায় আধা ঘন্টা আগে এসে গাড়িটা ক্লিন করলাম।
Slippery. Too slippery. That's crazy.
বিসমিল্লাহ। এখন হলো নাইন টোয়েন্টি ফোর। ইউজুয়ালি আমরা সেভেন ও ক্লক স্কুলে চলে যাই, আর আজকে যেহেতু delay opening, two hour delay, right? তাহলে আমার ইয়া থেকে পকেট থেকে ইয়াটা না তো। Thank you মা। Oh, feel good now. I turn on the heat and everything. Right now still মনে হচ্ছে যে early in the morning, but এখন almost ten o'clock, nine thirty, right? There should be some new people, right? But I feel bad for this guy.
They can watch the old people.
It's gonna be rainy all day. অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। মানুষ আমব্রেলা নেয় নাই আজকে। এখন চলে যাচ্ছি আলিশা আর আরহামকে ড্রপ দিতে। এখন আলিশা মামুনি আর আরহামকে স্কুলে ড্রপ দিতে চলে আসলাম। যে বাচ্চাদেরকে ড্রপ দিয়ে চলে আসলাম বাসায়। আজকে সারাদিনে ঘুরে ঘুরে বৃষ্টি পড়বে।
এই যে বাচ্চাদেরকে ড্রপ দিয়ে চলে আসলাম বাসায়। আর এখন টেন ও ক্লক হয়ে গেছে, ব্রেকফাস্ট করে রান্নাবান্না করতে হবে। আর এই যে দেখেন আমার গাছের কি অবস্থা, এদিকে তো একটা পাতা একদম হলুদ হয়ে গেছে, এটা আমি নিয়ে নিচ্ছি। এই যে পাতাটা একদম হলুদ হয়ে গেছে। এটার মধ্যে ডিফারেন্ট প্ল্যান্ট ছিল, আমি ওইটা চেঞ্জ করে এটা দিলাম। এটা যখন বড় হবে সুন্দর লাগবে দেখতে। এই যে এদিকে এই প্ল্যান্টটার অবস্থা দেখেন, নতুন একটা ডগা গজাইছে আর সেটার মধ্যে একটা পাতা একদম কুঁচকে গেছে, এটাকে নিয়ে ফেলবো আমি, এটা উঠে আসছে এখন। আর এটা তো সেম থিং, একটা পাতা কুঁচকে গেছে, এটা আমি নিয়ে ফেলবো, এটা আমি নিয়ে ফেলবো। এটা একটা ডাল থেকে দুইটাই বের হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই জায়গার মধ্যে ডিফারেন্ট একটা প্ল্যান ছিল, ওইটা চেঞ্জ করে আমি এটা দিছি। কেমন হয়েছে জানাবেন আমাকে। এটা আমার খুবই কিউট লাগতেছে এই জিনিসটা, আমি এটাই দিলাম এখানে এখন।
এই যে এদিকে চুলার মধ্যে আমি চা বসিয়ে দিলাম আমার জন্য, আর এদিকে একটা অমলেট দিয়ে একটা টোস্ট স্যান্ডউইচ করে নিলাম। যা হোক ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর এদিকে ব্রেকফাস্ট ফিনিশ করার পরে রান্নাটাও বসাই দিলাম আমি। আর আজকে ব্রয়লার মুরগি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করতেছি জোল জোল করে, কারণ এরকম রান্না করলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর এদিকে একটা কারি রান্না করে রাখতেছি পরোটা দিয়ে খাওয়ার জন্য মর্নিংয়ে, এটা আগামীকালের জন্য রান্না করলাম। আর এখানে রান্না করতেছি ঝিঙ্গা, আর ঝিঙ্গাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। এই যে দেখেন এটা অলমোস্ট হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিলাম উপরে। আর ঝিঙ্গাটা এভাবে খেতে আমার খুবই ভালো লাগে। মোটামুটি আমার সবই রান্নাবান্না ডান। এই যে দেখেন আমার ঝিঙ্গা একদম রেডি হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এইদিকে আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন চিকেনটাও হয়ে গেছে। যা হোক আজকে মোটামুটি ছোট্ট একটা মানে এলোমেলো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন না, ফেসবুক পেজটা ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।